Hi guys, welcome to my channel. তো গাইস, আজকে আমাদের বাড়িতে জামাই ষষ্ঠী হচ্ছে। তো চলো জামাই ষষ্ঠীতে আমার মা আর কি কি রান্না করছে, তো চলো তোমাদেরকে দেখাই।
কি করছো?
আজকে আমাদের জামাই ষষ্ঠী তো, তাই জন্য এই যে সকালে খাওয়ার লুচি হবে, ঘুগনি হবে, তারপরে সঙ্গে মিষ্টি থাকবে, এইসব দিয়ে আর হ্যাঁ, আর ঘুগনি হবে, এই দিয়ে আমাদের আজকে টিফিন হবে।
হ্যাঁ, আচ্ছা, আর ঘুগনি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে লুচি ভাজছি।
তুমি দর্শকদের খাওয়াতে চাও না লুচি?
খাওয়াতে চাই তো, যারা যারা ফুলকো লুচি খেতে চাও তারা কমেন্টে বলো।
আচ্ছা ঠিক আছে। এই যে আমাদের ফুলকো ফুলকো লুচি রেডি হয়ে গেছে, এই দিকে আমাদের ঘুগনিও রেডি হয়ে গেছে। দুপুরে মেনু কি হবে দিদার থেকে জেনে নি। দিদা, আজকের মেনু কি হবে?
আজকে মেনুতে 7 রকমের ভাজা হবে, তারপরে ঘন্ট হবে, শাক হবে, ডাল হবে, চাটনি হবে, মটন হবে, ইলিশ মাছের ভাপা হবে, আর চিংড়ি মাছের মালাইকারি হবে, আমের চাটনি।
আচ্ছা, হুম, আর
জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি। উপহার কি কি পাবো লিস্টি করেছি, লিস্টি করেছি, লিস্টি করেছি। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস গো, খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে তো। করোনা বেশি সামান, দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি, জামাই আমি, সবার সাথে বলবে সবাই ছকবাজিতে জামাই 420। জামাই আমি, সবার সাথে বলবে সবাই ছকবাজিতে জামাই 420।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাথে সাবস্ক্রাইব করে দিও। বাই।